আসলে আমি তো অনেক দিন দীর্ঘদিন যাবৎ স্টিলের প্রোডাক্ট ব্যবহার করি, কিন্তু এসকেবিরটা ভালো লাগার কারণ হচ্ছে এটা মোটা, পুড়ে গেলেও পাতিলের কোনো ক্ষতি হয় না, আর সহজে খাবার পড়ে না। আর মানে যেটাই ব্যবহার করি হাঁড়িটার ঢাকনাটা ইনটেক থাকার কারণে অল্প মানে গ্যাসে বা অল্প কারেন্টে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আমি আসলে স্টিল ব্যবহার করি বহুত বছর, আর এসকেবি আমি মাত্র 3 বছর ধরে ব্যবহার করতেছি। আগের যে স্টিলগুলি ব্যবহার করি দেখা যায় ওটা কালো হয়ে যায়, পাতিলটা পুড়ে যায়, আর পুড়ে গেলেই ফুটা হয়ে যায়, পরে ওইটা আর ইউজ করা যায় না। দাম দিয়ে কেনার পরে আমি দীর্ঘদিন ইউজ করতে পারি না, কিন্তু এটা আল্লাহর রহমতে ভালো চলে, ধোয়ার জন্য মানে এফোর্ট কম দেওয়া লাগে, মানে ভালো, সব দিক দিয়েই সাশ্রয়। আমার আগে নর্মাল যে প্রেশার কুকারগুলি থাকে অ্যালুমিনিয়ামের, ওটা আমি কিছুদিন ব্যবহার করে বন্ধ করে দিচ্ছি, যেহেতু অ্যালুমিনিয়াম স্বাস্থ্যের জন্য খারাপ, ওটা ব্যবহার করি না। অনেক দিন যাবতই খুঁজতেছি, তো এবার যখন ওনারা নামাইছে এটা আমি দেখেই মানে ভিডিওতে দেখছি, ইউটিউবে দেখে চলে আসছি।